আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউটিউবে বাংলাদেশের ভিডিও দেখার সময় আপনি যদি ইংলিশ ভাষায় ভিডিওটি শুনতে পান, তাহলে এই সমস্যাটি আপনি সমাধান করে কিভাবে বাংলা ভাষায় ভিডিওটি শুনবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি, আগে যখন আমরা ইউটিউবে ভিডিও দেখতাম বাংলাদেশের ভিডিও, তখন বাংলা ভাষায় শুনতে পেতাম। এখন আজকাল অনেকেই ইউটিউবে ভিডিও দেখার সময় দেখা গেল ভিডিওটি বাংলাদেশের ভিডিওটি অন করার পরে ইংলিশে শুনতে পাচ্ছে। আর এই ধরনের সমস্যা হলে যদি আপনি ইংলিশে শুনতে পান বাংলাদেশের ভিডিও, তাহলে আপনি কিভাবে বাংলা ভাষায় সেটি শুনবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমাকে অনেকেই বলছে যে ভাই আপনার ভিডিও তো ইংলিশে শুনতে পাচ্ছি, আর তাই যদি আমার ভিডিও বা অন্য কোনো কারো ভিডিও ইউটিউবে আপনি বাংলাদেশের ভিডিও যদি ইংলিশে শুনতে পান, আর সেটি আপনি বাংলাতে কিভাবে শুনবেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি। ওকে, এই কারণে আপনি সর্বপ্রথম কি করবেন, আপনার ইউটিউব অ্যাপে ক্লিক করবেন। ওকে, ইউটিউব অ্যাপে ক্লিক করার পরে দেখুন, ওকে দেখুন এখানে কোনাতে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অডিও ট্র্যাক, এখানে আপনি দেখুন ইংলিশ আজ দেওয়া আছে। এখানে যখন ইংলিশ থাকবো বাংলাদেশের ভিডিওটি আপনি ইংলিশে শুনতে পাবেন। ওকে, আপনি কি করবেন, অডিও ট্র্যাক এখানে ক্লিক করবেন, করার পরে বাংলা অরিজিনাল এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপরে যখন আপনি ভিডিওটি শুনবেন, ওকে, তখন আপনি বাংলাতে শুনতে পাবেন। আর ভিডিওটি আমি অন করে দেখাতে পারছি না, কারণ এখানে কপিরাইট আসতে পারে। এই কারণে আপনি এই কাজটি যখন করবেন তখন আপনি ভিডিওটি বাংলাতে শুনতে পারবেন। এবং আপনি যদি চান যে ইংলিশে বা বাংলাতে দুই ভাষায় আপনি এই ভিডিওটি শুনতে পারবেন। তাই যখন ভিডিওটি আপনাকে ইংলিশে শোনাবে তখন আপনি এই সেটিংসটা করে নেবেন, বাংলা অরিজিনাল দিয়ে নেবেন সেটিংসে গিয়ে, তারপর থেকে আপনি বাংলা শুনতে পাবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।